আর সামনে আর একটু বাড়বে বাজার নাকি?
না না না, কি বাড়বে? আর আল্লাহর রহমত আর 15 দিনের ভিতর আল্লাহর রহমতে পিস চলে আসবে, 15 থেকে 1 মাসের মধ্যে পিস চলে আসবে।
মানে এক মাসের সচরাচর।
হ্যাঁ, এই পিস যদি যারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম, আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা পেঁয়াজের আমদানি আজকে কেমন হয়েছে?
আচ্ছা, মোটামুটি খারাপ না, ভালোই আছে,
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে কাকা
একই রকম আছে। যদিও মনে করো আমরা একবারে এক টমেটো বেচলাম 100, আর নিচে 90 থেকে 100 টাকা কিনে বেচে করলাম আমরা।
আজকে?
জি জি, আমরা আজকে পেঁয়াজ বেচছি 92 থেকে 100, আর যেগুলো একটু ছোট আছে ওগুলো আবার একটু দাম কম, ওটা আমরা টার্গেটে ধরি না।
আচ্ছা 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 আচ্ছা, মানে 100 টাকা এই যে ভালোগুলো না?
হ্যাঁ, না 100 টাকা, এইটা এইটা এটা এই মালটা একটু 100 টাকা বেচলাম।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটু মান একটু ভালো, মান ভালো, এটা মান ভালো।
হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ মান ভালো। জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কাকা আজকে আমরা আরে জানবো যে বর্তমানে যে মাঝারি সাইজের পেঁয়াজগুলো আছে আপনার পিছনটা কত আছে?
এগুলো মনে করেন আপনি 97, 95, 97 এরকম।
আচ্ছা, আর এই যে উনি ধরে আছে এই যে
এগুলো মনে করেন আপনি 94, 93, 95 এর মতোই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, হাটের বাজারটা অবশ্য 38, 39, 37 থেকে 3900 টাকা বাজার যায়, একদিন একই রকম বাজার যাচ্ছে, একই রকম মানে এই একদিন 100 কমে বাড়ে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের বাজার
এই
মানে তার মানে এখন আপনার কথা অনুযায়ী কি বাজার কি 100 টাকার ভিতরে ঘুরতেছে?
হ্যাঁ, উপরে 100 বেচলাম আর নিচে 90 এর মধ্যেই।
আচ্ছা, না হাটের বাজার কি 100 টাকার ভিতরে ঘুরতেছে নাকি?
হ্যাঁ, 100 টাকার ভিতরেই ঘুরতেছে আজ কয়েকদিন ধরে। হ্যাঁ, না বাড়াটাই দরকার, এইভাবে থাকলেই যথেষ্ট, এইভাবে থাকলেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে এই 2 টাকা বাড়ছে, এভাবে থাকলে যথেষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আদা আদা চায়না আদা কত বিক্রি করলেন?
হ্যাঁ, এটা আমরা বিক্রি করলাম 130 থেকে, এটা আমরা 35 টাকা অবশ্য বেচছি, একটু মোটা যেটা আছে এটা 40 টাকা, আর মোটা আছে এটা আবার 150, এটা আমরা 135 টাকা বিক্রি করলাম।
এটা জিরা আদা না?
হ্যাঁ, এটা চিড়ে আদার মধ্যে মোটা ভালো।
মানে ভালো মানেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুন, রসুন দেশি?
রসুন এটা আমরা অবশ্য 60 টাকা বেচছি, রসুন বাজারটা একটু বেশি, এগুলো 50 টাকা বেচছি, এখন 60 টাকা বেচছি, এটা বাজারটা।
আচ্ছা আচ্ছা।
আর কোয়া রসুন আমরা বিক্রি করলাম আপনার হলো 35 থেকে 38 টাকা, 38 টাকা।
আর এটা 35 থেকে একটা রসুন বিক্রি হচ্ছে,
হ্যাঁ, ওটা আপনার ফরিদপুর রসুন, ওটা অবশ্য 55 টাকা চাচ্ছি, ওই 50-55 টাকায় কিনে বেচা হচ্ছে আর কি এইভাবেই।
কিনা বেচা হচ্ছে।
হ্যাঁ,
মানে সম্পূর্ণ কি মান বেঁধে বিক্রি হচ্ছে নাকি?
সবই মান বেঁধে বিক্রি হয়। পিস তো আমরা আজকেও 70 টাকা কেজি বেচছি, যে চাপা সাইজ, ওগুলো সবই মান দিয়েই, যে কোনো জিনিস মানেই বিক্রি হয়।
আচ্ছা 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 আচ্ছা। আর সামনে আর একটু বাড়বে বাজার নাকি?
না না না, কি বাড়বে? আর আল্লাহর রহমত আর 15 দিনের ভিতর আল্লাহর রহমতে পিস চলে আসবে, 15 থেকে 1 মাসের মধ্যে পিস চলে আসবে।
মানে এক মাসের সচরাচর
হ্যাঁ, এই পিস যদি যারা এখন বেচবে না তারা, আমি মনে করি তাদের জন্য এটা ক্ষতি অবশ্যই।
ক্ষতি।
যেহেতু এই পেঁয়াজটা এখন 25 কেজি করে হবে কিনা, 25 কেজি হচ্ছে এক মনে, এখন বেশি ভালো বেটার, এটাই মনে করি আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিক্রি করে দেওয়াটাই বেটার হবে, মানে খুবই ভালো হবে তাদের জন্য।
বেটার অবশ্যই অবশ্যই। এরকম সুবিধা যদি হয়ে যায় আল্লাহর রহমতে, ঈশ্বরদের পেঁয়াজ 15 দিনের ভিতর 2 সপ্তাহের মধ্যেই আল্লাহর রহমতে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে আজকে যে মূল্য তালিকা জানিয়েছি সত্যি সত্যি কেবল আজকের জন্যই তো না?
হ্যাঁ, এটা আজকের জন্য
আর এই মেসার্স মাতৃ ভান্ডার এই মাতৃভান্ডারে আসলে এই যে পেঁয়াজ আমরা যতটুকু জানতে পারি যে এগুলো কিন্তু পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আসে, বেচা বিক্রি হয়, যাক আলহামদুলিল্লাহ।
মাতৃভান্ডার আলহামদুলিল্লাহ আছে, অবশ্যই আলহামদুলিল্লাহ,
কিন্তু মূলত হচ্ছে যে এখানে যারা আসে পেঁয়াজ নিয়ে আসে তাদের তো টাকা টুকা সব ঠিকঠাক ক্লিয়ার মতো দেওয়া হয়।
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আর যারা আমি এটা ক্লিয়ার করতে চাচ্ছি, যারা নতুন ব্যবসায়ী তারা যেন আপনার সাথে ব্যবসা করে যেন শান্তি পায়, মজা পায়।
জি জি, অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তার মানে মাতৃভান্ডারে যোগাযোগ করলেই আপনাকে পাবে।
অবশ্যই পাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।